আপনার যদি পৃথিবীর সব মেয়েকে খারাপ লাগে তখন আপনি কি করবেন?
আরে তখন আর কি করব, হ্যান্ডেল মারবো। ছি, বালের ভিডিও, কাউরি মারা হেডলাইন নাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আজকে গোসল করছি।
মানুষ খায় ভাত আর গরু খায় ঘাস, আজ এদের গাড়ে ভরবো ভাঙা বাঁশ।
মজা আয়া।
তো হ্যালো গাইস, এই ভিডিওটাকে সিরিয়াস নেবেন না, শুধু মজা করার জন্য বানানো হয়েছে। আর একটা কথা, ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো শুরু করা যাক।
पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, भोले राजा जी, कमर।
আরে লেবু কই? যেসব মেয়েদের লেবু থাকে না সেই মেয়েদেরকে আমাকে ভিডিও দেখতে ভালো লাগে না, আর যেই সব মেয়েদের লেবু থাকে সেই সব মেয়েদেরকে আমাকে ভালো লাগে দেখতে।
আপনার যদি পৃথিবীর সব মেয়েকে খারাপ লাগে তখন আপনি কি করবেন? বিয়ে করবেন, তখন দেখবেন কি একজনকে খারাপ লাগে, বাকি সবাইকে শুধু ভালো লাগে আর ভালো লাগে।
আরে ও কার লেগে বলছে জানো? বইয়ের জন্যে বলছে গো, বইয়ের জন্যে। কোনো মেয়েকে যদি লাইট মারতে যাই, বউ শেষমেশ খুন্তিটা গরম করে পন্দে ছ্যাঁকা দিয়ে দিচ্ছে। এই লাইট লয়, লাইট লয়, গাঁড় ফ্রেন্ড।
আজকে গোসল করছি, এটাই বাস্তব। হ্যাঁ।
আরে এই লোকটা এক বছর চান করে নাই জানো? কেন চান করে নাই জানো? শুনো তাহলে। ও না খেজলু, ওই জায়গায় কলগেটের মতো কি বেরোইতো, আর খুব সুসুর করতো, খুব সুসুর করতো, নিয়ে ভয়ে চান করতো না। নিয়ে এতদিন পর ও চান করেছে। কিভাবে চান করেছে একবার শুনো। ওই জায়গায় কেড়ি পরে নিয়েছে, তারপরে চান করেছে।